আসসালামু আলাইকুম, welcome to Afrozs world. আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু হয়েছে আমার প্রাণের নোয়াখালী থেকে। আমি আমার প্রিয়, আমার প্রাণের শহর নোয়াখালীতে চলে এসেছি। যেহেতু ঈদ উপলক্ষে সবাই স্বপ্নের বাড়ি যাচ্ছে, আমিও কিন্তু আমার স্বপ্নের বাড়ি চলে এসেছি। তবে প্রথমে এসে আমি আমার শ্বশুরবাড়িতে এসেছি, যেহেতু বিয়ে হয়েছে, বউ মানুষ, শ্বশুরবাড়িতে আমার প্রথম ঈদ এটা। যদিও আমার বিয়ের অনেক বছরই হয়েছে, তবে আমি সবসময় আমার আব্বু আম্মুর সাথে ঈদ করেছি। এবার শ্বশুরবাড়িতে এসেছি। তো এই যে এটা হচ্ছে শেষ রমজান, আজকের ভিডিও এটা শেষ রমজানের প্রস্তুতি চলছে। এসে প্রথমেই তো একটু বাইরের দৃশ্য দেখলেন, এরপরে এখানে পিঠা বানাচ্ছে। এগুলোকে আসলে কি পিঠা বলে আমি জানি না, মনে হয় পাতা পিঠা হবে, জোড়া পাতা পিঠা। যাই হোক, তো সবাই জোড়া পাতা পিঠা বানাচ্ছিল আর আমি দেখছিলাম, ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। আর প্রত্যেকটা কাজেরই আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছি। তো এই যে এটা হচ্ছে রান্নাঘরে, আমি এখন পিঠাগুলো ভাজবো। যদিও রান্নাবান্না অনেক মানুষ এখন মাটির চুলায় রান্না করা হয়, লার্কির চুলায়, তো আমি তো পারি না, এই জন্য আমি সিলিন্ডারেই ভাজাভাজি শুরু করে দিয়েছি পিঠাগুলো। আর এই যে কি যে দারুণ লাগছে জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে, সবুজ শ্যামল চারপাশে, খুবই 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 সুন্দর লাগে, একদম মনোমুগ্ধকর। ভিডিও ক্লিপটা দেখেই আমার অন্যরকম ভালো লাগা কাজ করছিল। তো আমি তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে এগুলোকে একটু হালকা পাতলা ভেজে নেব আর কি। তো আমি প্রথমবার ভুল করে কিন্তু পিঠাগুলোকে একদম কালো করে ফেলেছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো দুইবারই আমি একই ভুল করেছি, পরে আমাকে দেখিয়ে দেওয়ার পর গিয়ে আমি বুঝলাম যে আসলে এটাকে কতক্ষণ অথবা কীভাবে ভাজতে হবে। অ্যাকচুয়ালি আমার এগুলোর কোনো এক জ্ঞান নেই, কীভাবে করব, কী থেকে কী করব, তো যার কারণে আমার দ্বারা ভুল হয়েই যায়। আর সবাই আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়। শ্বশুরবাড়িতে ঈদ নেই বউদের, শ্বশুরবাড়িতে বউদের কোনো আনন্দ নেই। তো এগুলো যারা বলে তাদেরকে আসলে তাদের হয়তো ভুল ধারণা, তবে সবাই কিন্তু এক না। আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমি খুবই খুবই আদরে, বা এই যে মেহেদির প্রস্তুতি চলছে, রাতের বেলা হাত ভর্তি মেহেদি লাগানো, ঘুম আর জামা কাপড় পরা, সাজগোজ করা সব কিছু কিন্তু ভালোই চলবে যা বুঝলাম। কারণ প্রত্যেক পার্সনই আমাদের প্রত্যেক যারাই কিন্তু খুবই আনন্দে আছে, খুশিতে আছে। আর আমি যেহেতু বেড়াতে এসেছি বা আমি পারি না, অলওয়েজ আমি এখানে থাকি না, সব কিছু কিন্তু আমাকে ওরা শিখিয়ে দিচ্ছে। খুবই ফ্রেন্ডলি আমার শাশুড়ি আম্মা, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, উনি খুবই খুবই কেয়ারিং একজন মানুষ। এখন পর্যন্ত উনি কাজকর্ম করে, আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। তো এই যে কি যে দারুণ পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট যতটুকু পেরেছি পিঠা ভেজে দিয়েছি। সবগুলো আসলে আমি ভাজতেও পারিনি, আমি কিছুক্ষণ দাঁড়ানোর পরেই আমার গরম লাগছিল, পা ব্যথা করছিল, তো এই জন্য আমি রেখে দিয়েছি, পরে বাকিগুলো ভাবি ভেজে নিয়েছে। তো এই যে আমার পিঠা ভাজা হয়ে গেছে, এরপর আমি ভাবলাম যে আরও একটু ক্লিপ নিয়ে নিই। আসলে এই জায়গাটার ভিডিও ওখানে আমার কাছে এত ভালো লাগছিল যেটা বলার বাইরে।
এদিকে আমার আব্বু আম্মুর সাথে দেখা করার জন্য তো আমার মন আকুপাকু করছে। আসলে আমি সারা জীবন, আমার জীবনের 22টা বছরই আমি আমার বাবা মার সাথেই তো আনন্দ করেছি। তো এইবারই প্রথম গিয়ে আমি এখানে। তো আগামীকালকে ইনশাল্লাহ ঈদের দিন সকাল 10টা 11টা বাজে আমি বাসায় যাব, এটা প্ল্যান আছে। আমরা 27 রমজানে এসেছিলাম। তো এই যে কথা বলতে বলতে পিঠা ভাজাভাজি হয়ে গেছে। আসলে বলার মতো কিছু নেই, আজকে শেষ রমজান, কেমন জানি একটা খারাপ লাগছে। দেখতে দেখতে পুরো রমজানটা চলে গিয়েছে, আর মানে এটাই লাস্ট, কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। এদিকে রান্নাবান্নার জন্য মুরগি হচ্ছে পুরো পোড়ানো হচ্ছে আর কি চুলোর মধ্যে। আর আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে, আমার কাছে মনে হয়েছে যে রমজানটা আসলে মানে সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে, খুবই তাড়াতাড়ি চলে গিয়েছে এবারে রমজান। আর সবাইকে বারবার বলে দিচ্ছি, আমি অনুরোধ করছি। আসলে আমি এখন আমার শ্বশুরবাড়িতে আছি, এখানে যদিও কোনো কাজকর্ম না করতে হয় খুব একটা, কিন্তু সবার সাথে সময় কাটানো, তাই ব্যস্ততার কারণে আমি আসলে সবার ভিডিও দেখা, কমেন্ট করা খুব একটা পারছি না। তো আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমাকে যেভাবে ভালোবেসে গেছেন, সাপোর্ট দিয়ে গেছেন, অনুগ্রহ করে আমাকে সেভাবে সাপোর্ট দিয়ে ভালোবেসে যাবেন। আমি আপনাদেরকে ঈদের পরদিন থেকে আমি অবসর হয়ে যাব ইনশাল্লাহ, তখন থেকে কিন্তু আমি আপনাদের প্রত্যেকের ভিডিও দেখব এবং আপনাদের প্রত্যেকের ভিডিওই কিন্তু আমি কমেন্ট করার চেষ্টা করি এবং যতটুকু পারি দেখার চেষ্টা করি, যদি সম্পূর্ণ পারি না। তো এদিকে যে আমরা ফেস প্যাক বানিয়েছিলাম একটু দুষ্টুমি করে, ভাবলাম যে আগামীকালকে তো ঈদ, একটু ব্রাইটনেস দরকার, একটু সৌন্দর্য দরকার। যদিও এটা নিছক মজা ছিল, তবে আমার ছোটো যা হচ্ছে ও ডাল বেটেছিল আর কি পেঁয়াজের জন্য, তো সেভাবে আমরা আসলে ফেস প্যাক বানিয়ে নিয়েছি। একটু ডাল বাটা দিয়ে, মশারির ডাল, তারপরে চালের গুঁড়া, টমেটোর রস সব কিছু দিয়ে আমরা ফেস প্যাক বানিয়ে একটু মুখে লাগিয়ে নিয়েছি। এদিকে দেখলাম যে অনেকগুলো হাঁস, এগুলো সবগুলো হচ্ছে আমার শাশুড়ি হাঁস, উনি হাঁস মুরগি সব কিছু পালেন, মানে পালতে পছন্দ করেন। আর গ্রামের বাড়িতে আসলে হাঁস মুরগি পালাটাই নর্মাল। তো এটা হচ্ছে আমাদের বাইরের রান্নাঘর বা কিচেন, যেটাই বলা হয় বাইরের রান্না। এখানে মাটির চুলায় মানে লার্কি দিয়ে রান্না করা হয়। ওটা ছিল ভেতরের চুলা। তো এই যে এখানে আমি এসে দেখলাম যে ছোটো যা রান্না বান্না করছেন, ও হচ্ছে একদম নতুন বউ আমাদের, বিয়ে হয়েছে মাত্র 2 মাস হয়েছে। তা মাশাল্লাহ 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 কাজকর্মাতে একেবারে এক্সপার্ট, সব কিছু পারে। তো এই যে ও মাটির চুলায় রান্নাবান্না করছে, এক পাশে ভাত বসিয়ে দিয়েছে, আরেক পাশে সবজি বসিয়ে দিয়েছে। তো আমি চারিপাশের একটু ভিডিও করে নিচ্ছি। দিনের আলোতে ভিডিও ক্লিপগুলো খুবই চমৎকার লাগছিল। তো এরপর কিছুক্ষণ পর এসে আবার দেখলাম যে মনে হয় সবজি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে মাছের পাতোড়া বা চচ্চড়ি যেটাই বলা হয় সেটা হচ্ছিল, আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না হচ্ছিল।
তো আমি এসে দাঁড়িয়ে আছি, দেখছিলাম যে কীভাবে রান্না করে। আর আমি বারবার ওদেরকে প্রশ্ন করছিলাম যে আপনারা আসলে চুলার জালটা কমান বাড়ান কীভাবে? এই চুলায় রান্না করতে গেলে তো দেখা যায় যে হুট করে কমানো যায় না, হুট করে বাড়ানো যায় না, ঝামেলা ঝামেলা লাগে না। তো ওরা বলছিল আসলে ওরা তো বুঝে বা রান্না করতে করতে আসলে অভ্যাস হয়ে গিয়েছে যে কমানো বাড়ানো যায়, ওদের কাছে বরং এইটাই সহজ লাগে। ওদেরকে আমি যতই যতই বলি যে চুলায় সিলিন্ডারে রান্না করা ওটা ভালো লাগে, ওরা বললো যে না, এই চুলার রান্না যেরকম মজা, এই চুলায় কাজ করতেও নাকি ভালো লাগে, সুবিধা লাগে। সিলিন্ডারে অনেক দেরি হয়ে গেছে। আসলে আমরা তো যেটা যেভাবে অভ্যস্ত মানুষ, আসলে অভ্যাসে দাস বলা হয়, তো যে যেভাবে অভ্যস্ত সে তো সেভাবেই করবে। এদিকে আমাদের রান্নাবান্না সব শেষ, এখানে ইফতারির আয়োজন চলছে। তো ছোটো যা বেগুনি ভাজি করছিল, আমি যদিও বলেছিলাম দাও আমি ভেজে দিই এগুলো চুলায়, আমাদের গ্যাসের সিলিন্ডারের চুলায় আমি এগুলো ভেজে দিই, তুমি অন্য কাজ করো বা একটু রেস্ট নাও। বাট ও বলছিল যে না ভাবি আপনি যান, আমি পারবো, সমস্যা নাই, এটা খুব একটা সময় লাগবে না। তো ও বেগুনি ভাজি করছিল, আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিডিও করছিলাম, ওর সাথে টুকটাক কথা বলছিলাম। আসলে সবাই এত ফ্রেন্ডলি। আমি খুব একটা শ্বশুরবাড়িতে আমার থাকা হয়নি, সব সময় আসলে 1 থেকে 2 দিনের বেশি থাকা হয়নি। আর আমি বড় শ্বশুরবাড়িতে এই নিয়ে 3 থেকে 4 বারই আসা হয়েছে, বেশি আসা হয় না। তো এই জন্য আমি ভালোভাবে সবাইকে আসলে এখনও বুঝতে পারি না বা মিশতে পারি না। তো সবাই খুবই ফ্রেন্ডলি, খুবই খুবই চমৎকার মনের মানুষ। আর আপনাদেরকে বলে রাখি আসলে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো, চারপাশের ঝিঝি পোকার আওয়াজ, হাঁসের আওয়াজ, বাচ্চার কান্নার আওয়াজ, এগুলো অ্যাকচুয়ালি আমি আর হচ্ছে গিয়ে রিমুভ করিনি। রিমুভ করতে গেলে অনেকটা টাইমও চলে যায়। তো যেহেতু আমি আজকে ভিডিও করে আজকে এডিটিং করে আজকে আপলোড করেছি, তার জন্য আর হয়নি। এদিকে আমাদের ছোট্ট ডাকু সর্দারনি হচ্ছে ফলের ভেতরে হাত ঢুকিয়ে দিচ্ছিল, এগুলো হচ্ছে ইফতারির জন্য কাটা হয়েছে। আমাদের ছোট্ট কিউট ডাকু সর্দারনি আছে, ও হচ্ছে ওকে ছোঁয়াই যায় না, ও জাস্ট ওর আম্মুর কাছে আর দাদুর কাছে যাবে। আমরা এত আদর করে করে নিতে চাই, কারো কাছেও আসে না। তো বড় ভাবি ফল ফ্রুট কেটে নিয়েছিল, আমি ওনাকে বলছিলাম যে এগুলো কী করতে হবে, কোথায় রাখতে হবে। উনি আমাকে বলছিল যে এগুলো একটু দূরে সরিয়ে যেন অন্য কোথাও রাখা হয়, কারণ হচ্ছে বাচ্চা কাচ্চারা আছে যেহেতু। তো তারপর একদম লাস্টে এই যে বাবা আমাদের জন্য ঈদের ড্রেস নিয়ে এসেছিল, তো আমি ভিডিও করে নিয়েছি। ছোট বউ যা যেটা আমাদের ওর মাশাআল্লাহ একেবারে 5-6 সেট হয়ে গিয়েছিল। তো ওইগুলো আর আমার ভিডিও করা হয়নি, ও ব্যাগের মধ্যে রেখে দিয়েছে। আমি বড় ভাবি, মেজো ভাবি আর আমার ড্রেস ভিডিও করে নিয়েছি। তো এই পিঙ্ক কালারের ড্রেসটা ছিল আমার জন্য, আর চকলেট কালারটা আমাদের সেজো ভাবির জন্য, আর এই যে ঘিয়া কালারটা হচ্ছে বড় ভাবির জন্য। ভিডিও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে। আর আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আমার যেহেতু একটুখানি প্রবলেমের মধ্যে আছি, তাই আমি আসলে আপনাদের কোনো ভিডিওতে ঠিকঠাক মতো কমেন্ট করতে পারবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।